নীলাকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। নীলাকাশ লাল হইল যেন রক্তের বরণ। শোনাবো মুসলমান, এবার শুনুন মা বোনেরা, ও আমার বাবুজি ভাইয়েরা গো, আমার নবীর নওয়াজা এলান করে দিল, কে কোথায় আছো গো? শুনে নাও, শুনে নাও, তোমরা একটু আমার সাথ দিয়ে দাও, তোমরা একটু আমার সাথে চলো রে ও মুসলমান। সমস্ত যারা ইমানদার ছিল, আজকে আমি দেখব ইমানদার আছে কিনা। যারা ইমানদার বসে থাকবে, দেখবেন মুসলমান তাদের পরিচয় পাওয়া যাবে। ওই সময়তে আমার দয়ার নবী মায়ার নবীর নওয়াসা এলান করে দিল, এলান হয়ে গেল। কে কোথায় আছো তোমরা? একটু তোমরা তৈরি হয়ে যাও। আপন আপন ঈদের সময় দেখেছেন বেরাদার, কারো বিবি নিজের স্বামীকে তেল লাগিয়ে দেয়, দেয় না মাথায়? বেরাদার চিরুনি করে দেয়। ও মা বোনেরা, মা বোনেরা, স্বামীর সেবা করবেন রে মা, স্বামীকে ভালোবাসবেন রে মা। কারণ হলো তোমার একটা স্বামী যদিও খারাপ হয়ে যায়, যদিও তোমার স্বামী তোমার প্রতি অত্যাচার করে, একটা জিনিস মাথায় রাখবেন রে মা, এই স্বামীর কদমে তোমাদের জান্নাত আছে। বলুন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী, মায়ার নবী, দো জাহানের নবী এলান করে দিল, ও মদিনাবাসীরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও রে, তোমরা তৈরি হয়ে যাও, তৈরি হয়ে যাও। দেখেন রে মা, দেখো তাদের ঈমান কেমন ছিল রে মা। এ মুসলমান, সমস্ত নারীরা যেন খুশিতে আত্মহারা হয়ে গেল। কেউ নিজের ছেলেকে গোসল দেয়, কেউ নিজের স্বামীকে গোসল করিয়ে দেয়, কেউ কাপড় পরিয়ে দেয়। কেউ যদি জিজ্ঞাসা করে তোমরা কি এত কেন আনন্দিত হয়ে আছো বলো বলো, তাদের মুখ দিয়ে একটাই শুধু কথা বের হতো, আজকে আমার স্বামীটা যদি ওই কারবালার প্রান্তরে শহীদ হয়ে যায়, আল্লাহ রাব্বুল ইজ্জত কাল হাসরের ময়দানে আমাকে শহীদের বিবি বলে ঘোষণা করবে।
দেখেন তাদের ঈমান ও আকীদা। যদি তারা শহীদ হয়ে যায় তাহলে হাসরের ময়দানে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে শহীদের বিবি বলে ঘোষণা করবে। বলুন সুবহানাল্লাহ। আর এই স্টেজের মধ্যে আপনারা বসে যদি থাকতে পারেন, ঈমানকে যদি মজবুত করে বসে থাকতে পারেন, আর বেরাদার ইসলাম যদি আমার আল্লাহ স্টেজকে কবুল করে নেয়, তাহলে হাসরের ময়দানে ওই শহীদে কারবালাদের পাশে আপনাদেরকেও দাঁড় করাবে। ও মা বোনেরা, সোনা মানিকেরা, শুনে নেন, শুনে নেন, এলান হয়ে গেল। একটা নারী ঘরের মধ্যে বসে বসে কান্না করে, শুধু কান্না একটাই কারণে করে, তার স্বামী দুনিয়ার জমিনে বেঁচে নাই। তার একটা যুবক ছেলে ছিল 18 বছর যার বয়স। ও মুসলমান, যার নাম হলো আব্দুল ওয়াহাব। এই আব্দুল ওয়াহাবকে বেরাদার তার মা গিয়ে বলতে পারে না, বলতে পারে না। কেমন করে বলবে? কারণ হলো ছেলে কয়েকদিন আগে যেন বিয়ে করেছে রে মুসলমান। মা জননী ভয়ে বেরাদার বলতে পারে না। কারণ হলো যদি আমার সন্তানকে আমি বলে দেই, হয়তো আমার সন্তানটা রেগে যাবে, হয়তো আমার সন্তানটা রেগে যাবে, আমার সঙ্গে হয়তো কথাবার্তা বলা বন্ধ করে দিবে। দরদিন মা ঘরের মধ্যে বসে বসে কান্না করে, এত জোরে কান্না করে, এত জোরে কান্না করে। 18 বছরের যুবক আব্দুল ওয়াহাব বেরিয়ে গেছে, বলে আম্মা কেন তুমি এইভাবে কান্না করতেছো গো আম্মা বলো না, কেন তুমি এইভাবে চোখের পানি ফেলতেছো আম্মা বলো না। বলে বেটা রে, এই জন্য কান্না করতেছি রে বেটা। ওরে বেটা রে, আজকে এলান হয়ে গেল রে বেটা, যে আজকে তারা কারবালার জমিনে যাবে রে বেটা। ওরে বেটা রে, আমি তোর মারে বেটা। বলে হ্যাঁ মা, তুমি আমার মা। বলে বেটা শুনে নাও, ওরে বেটা আব্দুল ওয়াহাব শুনে নাও, শুনে নাও, আমি মা কথা দিলাম রে বেটা। ওরে বেটা রে, তুমি কি আমার দুধের মাম নিতে চাও রে বেটা? বলে হ্যাঁ মা, হ্যাঁ নিতে চাই। বলে বেটা আব্দুল ওয়াহাব রে, শুনে নাও, শুনে নাও রে বেটা, যতক্ষণ পর্যন্ত তুমি ওই কারবালার ময়দানে না যাবে রে বেটা, ততক্ষণ পর্যন্ত আমি মা তোমাকে দুধের ঋণ শোধ করব না।
হারে বেটা, যতক্ষণ পর্যন্ত যাবি না রে বেটা, অতক্ষণ পর্যন্ত আমি মা তোমাকে ক্ষমা করব না। বলুন সুবহানাল্লাহ। তাদের ঈমান দেখেন বেরাদার, আর আপনার আমার ঈমান দেখেন মুসলমান। একটু মহব্বতে দরুদ আগে বেড়ে।
আব্দুল ওয়াহাবের আম্মা বলে, বেটা আব্দুল ওয়াহাব রে, আমি আম্মা জান এই জন্য কান্না করি রে বেটা, ওরে আমার লাল রে, শুনে নাও শুনে নাও শুনে নাও, আমি এই জন্য কান্না করি রে বেটা, ওরে আমার লাল রে, আজকে যদি তোমার বাবা বেঁচে থাকতো রে বেটা, আমি তোমার বাবাকে কারবালার জমিনে পাঠাতাম। আব্দুল ওয়াহাব বলে, আম্মা ও আমার দরদিনী মা, তুমি কোনো চিন্তা করিও না রে মা, আমার নবীর নওয়াসা যাওয়ার আগে আগে আমি আব্দুল ওয়াহাব কারবালার জমিনে যাব। ওরে আম্মা জান গো, তুমি কোনো চিন্তা করিও না গো আম্মা, তুমি কোনো কান্না করিও না। 18 বছরের যুবক রে আব্দুল ওয়াহাব, যেন বাবা যেন একটা ঢালকে বাঁধে নিল, তলোয়ার নিয়ে নিল, নিজের বিবির কাছে গিয়ে বলে, বিবি রে তুমি আমাকে মাফ করে দাও রে বিবি, ওরে বিবি রে, আমি তোমার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারলাম না রে বিবি, ওরে বিবি রে তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমাদের মতন যদি বেটি হতো রে মা, গব করে স্বামীর হাতটা ধরে নিত, আরে বলতো আমি যেতে দিব না, আমি পাঠাবো না। কিন্তু দেখেন বিবি জান্নাতি ছিল, স্বামীর হাতটা ধরে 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 বলে, স্বামী গো শুনে নাও গো স্বামী, ও আমার মাতার মনি নয়নের তারা, শুনে নাও শুনে নাও, আমি তোমাকে তো মাফ করব না, আর মাফ করব তো করব, আমার কানে যখন আওয়াজ আসবে আমার স্বামী কারবালার জমিনে শহীদ হয়েছে, আমার কানে যখন খবর পৌঁছে যাবে স্বামী আমি তোমাকে ক্ষমা করে দিব।
আর আপনাদের বিবি হলে আঁচলায় ঢুকে আঁচলা পাতিয়ে ঢুকে নিত, স্বামী তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। বলতো না বলেন? একদম বলতো। কিন্তু একটা দিন পরীক্ষা করে দেখবেন, একটা দিন পরীক্ষা করে দেখবেন কিরকম বলেন তো, এরা ভালোর ভালো, খারাপের খারাপ। এরা মারতেও পারে, বাঁচাতেও পারে। যদি চাই যে একটা ছেলের জিন্দেগিটা মাথার চুল থেকে নিয়ে বুড়ো নখের নখ আঙ্গুল পর্যন্ত শেষ করে দেব, 10 দিন সময় নেবেন, একদম খতম করে দিবে। এই যুবক, আর এদের জন্য আমরা কেউ আবার গলায় দড়ি দেই, কেউ আবার রেল লাইনে কাল্লা দেয়, কেউ আবার বিষ খাই। হ্যাঁ? কি হয়েছে বাবা? বলে টুট গিয়া, ছুটে গেছে। কি তাই না বলেন? কিন্তু লাভ কি আছে বলেন? কারণ এরা খেতে জানে, দিতে জানে না। এ বলবে মৌলভী সাহেব আপনি আমাদেরকে গাল্লাচ্ছেন, কিন্তু না, হক যেটা ঠিক বলেন। কারণ ও মা, একটা জায়গায় যদি চুম্বক থাকে, পাশে লোহা থাকলে কিন্তু কারেন্ট ধরবে বাবা। কি বলে? আর যদি ফাতেমার বেটি ঘরে চলাফেরা ঠিক হতো, তাহলে নারী ধ্বংস হতো না, তাহলে নারীদের প্রতি বিপদ হতো না। কারণ এখনকার যে জামানা চলে এসেছে বাবা, 15 বছরের বোন যেগুলো আমার আছে, এদের থেকে 26 বছরের ভাবিরা বেশি প্রেম করতেছে। কি বাবা, 26 বছরের ভাবিরা বেশি প্রেম করতেছে। শাড়ি তো উঠে গেছে, মালদাতে যাচ্ছে, কে মেয়ে আর কে মা চিনা যায় না, সবাই কি একই লাগতেছে। আর পেয়েছে কম দামের পাউডার, এমন লাগা লাগাচ্ছে মনে হয় না যে আব্দুর রহমানের বউ আছে। কি বলে? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বলুন আমিন। আরেকটু জোরে। আপনার আমার মতন বিবি হলে আছলায় ঢুকিয়ে নিত, কিন্তু দেখেন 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 বেরাদার, জান্নাতি বিবি বলে, স্বামী গো শুনে নাও গো স্বামী, আমার কানে যখন আওয়াজ চলে আসবে, আমার কানে যখন খবর পৌঁছে যাবে আপনি শহীদ হয়ে গিয়েছেন গো স্বামী, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি ঘাবড়াবেন না গো স্বামী, আমি আপনাকে বিনা হিসাবে মাফ করে দেব। ও মুসলমান, ও আমার মা বোনেরা গো, হযরত ব্রাদার আব্দুল ওয়াহাব খুশি হয়ে গেল। আব্দুল ওয়াহাব খুশি হয়ে আত্মহারা হয়ে গেল, যেন বাবা আনন্দিত হয়ে গেল। মায়ের কাছে গিয়ে সালাম নিয়ে নিল, বলে আম্মা জান আপনি আমাকে মাফ করে দিবেন। ও গো আম্মা, যদি আমি কোনো ভুল করে থাকি গো আম্মা, আপনি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন গো আম্মা। ও মুসলমান দরদিনী মা মুসল্লা বিছিয়ে দিয়ে শুধু একটাই, শুধু আল্লাহ তাআলার দরবারে যাবে। ও গো রাব্বুল আলামিন, ও গো আল্লাহ, আমার সন্তানটার হেফাজত করি ও গো আল্লাহ। আব্দুল ওয়াহাব বেরাদার কারবালার জমিনে গিয়ে যেন বাবা তলোয়ারকে লটকাচ্ছে, বেরাদার তলোয়ারকে ঘোরাচ্ছে, বলে এই ইয়াজিদের লোকেরা আসো আসো আসো, ইবনে দলের লোকেরা চলে আসো, তোমরা যুদ্ধের জন্য চলে আসো। বাবা একটা লোক তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে বলে এই আমি এসেছি আব্দুল ওয়াহাব রে, মারো আমাকে মারো। আব্দুল ওয়াহাব বলে না না না, আমরা নবী মুস্তাফার গোলাম আছি, আমরা কোনোদিন আগে ভুল করব না, আমরা আগে ভুল করব না। আর যদি আমাদেরকে কেউ টাচ করে দেয়, কসম খোদার আমি তাদেরকে ছাড়ব না। কারণ হলো আমি যদি আজকে তোমাকে আগে আঘাত করি, কাল হাসরের ময়দানে আমার আল্লাহ বলবে হাবিবি রে, তোমার উম্মত তো আগে গিয়ে তাকে দোষ করেছিল, আগে গিয়ে তাকে টাচ করেছিল, সেই দিনে আমার নবী মুস্তাফা উত্তর দিতে পারবেন না। যার কারণে আমরা আগে কারো ক্ষতি করি না। আমরা নবীকে মাননেওয়ালা, আমরা হোসাইনকে মাননেওয়ালা, বলকে আমরা কারো আগে ক্ষতি করি না। আর যারা আমাদের ক্ষতি করে তাদেরকে ছাড়ি না। উঠালো তলোয়ার, মেরে দিল আব্দুল ওয়াহাবকে। আব্দুল ওয়াহাব নিজের ঢাল দিয়ে বেরাদার একটা তলোয়ারের আঘাতকে আটক করলো, বলে আর ছাড়বো না, এবার লাইসেন্স হয়ে গিয়েছে, এবার তোমাকে আর ছাড়বো না। এবার মুসলমান ও দরদিনী মা, এবার তলোয়ার চালাতে আরম্ভ করে দিল আব্দুল একজন আসলো, তার বেড়াদার গর্দানকে কেটে দিল, ছাঁটাই করে দিল। আর একজন আসলো, তাকে মেরে দিল। এইভাবে করতে করতে বেরাদার ইসলাম কোন রাওয়ায়েতের মধ্যে 21 খানা লিখেছে, কোন রাওয়ায়েতের মধ্যে 40 খানা রেখে লিখেছে। ও মুসলমান, এইভাবে কত লোক হয়ে গেল। দেখেন বেরাদার, এজিদের কোন লোক আরো যেন বাবা ভয়তে নামে না। এবার দেখেন বেরাদার, এজিদের কোন লোক আর কাছে না। আব্দুল ওয়াহাব বলে, তোমরা একটু পরামর্শ করে নাও, তোমরা একটু কানাকানি করো, কে নামবে। আর তার এই ফাঁকে আমি চট করে গিয়ে আমার মায়ের মুখখানা দেখে আসবো। কারণ হলো, শুনে নেন নবী মুস্তাফার হাদিস। একদিন দয়ার নবী, মায়ার নবী, দো জাহানের নবী সমস্ত সাহাবী রাসূলদেরকে নিয়ে বসে আছেন। হাদিস পাকের কথা বেরাদার। আমার মায়ার নবী বলে, ও আমার সাহাবারা, তোমরা এখান থেকে উঠে গিয়ে বাড়িতে পৌঁছে যাও, বাড়িতে গিয়ে তোমাদের মায়ে বাবার কদমে চুম্বন দিয়ে দাও, তোমাদের জান্নাতের চৌকাঠে চুম্বন দেওয়া হবে। কি বলবো মনের বেদনা, এক এক করে সমস্ত সাহাবী রাসূলরা উঠে চলে গেল। এবার যাওয়ার পরে একটা সাহাবী রাসূল বসে বসে কান্না করে আর বলে, নবী গো, কি বলবো মনের বেদনা, আমি আপনার দরবার থেকে উঠে যাব না গো নবী। কারণ হলো এই দুনিয়ার জমিনে আমার মা বাবা যেন বেঁচে নাই, আমি কোথায় গিয়ে সালাম দেব গো নবী? ইয়া রাসূলুল্লাহ, আমার মাও নাই, আমার বাবাও নাই। আমার দয়ার নবী মুস্তাফা কান্না শুরু করে দিল। কারণ আমার দয়ার নবী মুস্তাফার কাছে যদি কেউ এসে এতিমের গল্প শোনায়, আমার মুস্তাফা সঙ্গে সঙ্গে দু চোখের পানি ঝরঝর করে কান্না করতেন। বলুন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী মুস্তাফা ঝরঝর করে দু চোখের পানি ফেলতেন আর কান্না করতেন, কারণ আমার মুস্তাফা বাবারও আদর পায়নি, মারও আদর পায়নি। বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বেরাদার, আমার দয়ার নবী মায়ার নবী বড় এতিম ছিল রে মা। দয়ার নবী সঙ্গে সঙ্গে সাহাবী রাসূলকে সিনার মধ্যে লাগিয়ে নিল আর বলে, যাও তোমার বাবার কবরে গিয়ে চুম্বন দাও, তোমার জন্য জান্নাতের চৌকাঠে চুম্বন দেওয়া হয়ে যাবে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি বলবো মনের বেদনা, আমার বাবার কবর কোনটা আমি জানি না, আমার মায়ের কবর কোনটা আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি বলে দেন কি করব গো নবী। আমার নবী বলে, তোমার বাড়িতে গিয়ে তোমার আগিনার মধ্যে একটা দাগ লাগিয়ে দাও, আর তোমার বাবাকে নিশানি করে ওই দাগ লাগাও, তোমার মাকে নিশানি করে দাগ লাগিয়ে দাও, আর ওই দাগের মাঝখানে চুম্বন দাও, তোমার জন্য জান্নাতের চৌকাঠে চুম্বন দেওয়া হয়ে যাবে। দেখেন বাবা মায়ের মর্যাদা কত আছে, তাই না বলেন? এই জন্য কবি লিখেছে, হে মাহের কান্দন যাবত জীব দোসার মাস বনের হে কান্দন রে, মরারে পরে বাইরে রে কান্দন কয়েক দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের প্রসাবের কালে পোখাসে নয়ন জলে রে, ও গো আল্লাহ আমার নাও সন্তানেরই নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে বলুন, আর একটু জোরে বলুন। কার কার মা নাই বাবা একটু হাত দেখাবেন, আমি দোয়া করব যাদের যাদের মা নাই। কার কার মা নাই বাবা? সবারই মা আছে আপনাদের, মাশাআল্লাহ। কার কার মা নাই একটু হাত উঠান না। একটা, দুটো, তিনটে, চারটে, এই কয়জনের আপনাদের সবারই মা আছে? মাশাআল্লাহ। যাদের মা আছে মায়ের কদমে চুম্বন দিবেন, আপনাদের জান্নাতের চৌকাঠে চুম্বন দেওয়া হবে। এখানে বহু ছেলে বসে আছেন আপনারা, পাশে আপনাদের মা বসে আছে, আছে না? আছে না? মাকে ভালোবাসনে বলে একটা ছেলে দাঁড়িয়ে বলেন তো আমি 1000 টাকা দেবো, চট করে দাঁড়িয়ে যান। টাকাতে কি আছে বলেন? কালকে দিবেন, পরশু। না রে তাকবীর, উঠে আসেন, মুসাফা করবেন না? না রে রিসালাত, 1000। সুবহানাল্লাহ। এই যে ভাই আমার 1000 টাকা।
মুসলমান ছোটবেলা আমার দয়ার নবী মুস্তাফা বেরাদার গ্রামের সমস্ত লোকজনদেরকে নিয়ে সমস্ত বাচ্চারা এক জায়গায় বসে, আমার দয়ার নবী মায়ার নবী ছোট্ট বাচ্চা নবী আমার খেলাধুলো করতে রে মুসলমান। এদিকে সূর্য লাল হয়ে গেল, সমস্ত ছেলেদের বাবারা এসে আপন আপন বাচ্চাদেরকে নিয়ে চলে গেল। আমার দয়ার নবী
মায়ার নবী, তো জাহানের নবী আমার বসে বসে ফুপড়ে ফুপড়ে কান্না করে আর বলে, আল্লাহ গো, আমার মা, আমি বারবার এলান করতে আম্মা বলো আমার আব্বা কোথায় গিয়েছে আম্মা, কিন্তু আমার আব্বা তো আমার আম্মা তো বলে না। ও মুসলমান, দয়ার নবী মায়ার নবী তো জাহানের নবী বাবা এইভাবে কান্না করতেছে মুসলমান। কান্না করতে করতে যেন বাবা বাড়ির দিকে রওনা হয়ে গেল। হযরতে আমেনা দয়ার নবীকে দেখে যেন বাবা সিনার মধ্যে লাগিয়ে নিল। বাবা সিনার মধ্যে লাগিয়ে নেওয়ার পরে দেখে মোহাম্মদের চোখের পানি থামানো যায় না। মোহাম্মদ কান্না করে, দয়ার নবী চোখের পানি ফেলতেছে। বলে বেটা মোহাম্মদ রে, বল রে বেটা বল, কেন কান্না করতেছ রে বেটা, কেন চোখের পানি ফেলতেছে রে বেটা, বলো বলো। বলে আম্মা জান গো, আজকে তোমাকে বলতে হবে মা, আমার আব্বা কোথায় আছে গো আম্মা? ও গো দরদিনী মা, বলো বলো, কোথায় গেলে আমার আব্বাকে পাবো গো আম্মা? আমার দয়ার নবীর আম্মা হযরত আমেনা চুপ করে আছে। মোহাম্মদ বলে আব্বা গো, আম্মা জান তাড়াতাড়ি করে বলো গো আম্মা, আমার আব্বা কোথায় আছে গো আম্মা, বলো বলো। হযরত আমেনা বলে বেটা মোহাম্মদ রে, এ বেটা তামরে বেটা বলতেছি, তোমার আব্বা কোথায় আছে রে বেটা? বেরাদার আমেনা চলে গেলেন বাবা তার শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলে আব্বা হুজুর গো, এইভাবে এইভাবে বলতেছে গো আব্বা হুজুর, কি করা যাবে একটা বার বলুন। এই মুসলমান আব্দুল মুত্তালিব বলে আমেনা তুমি নিয়ে চলে যাও আমার নাতিকে, উম্মে আইমানকে সঙ্গে নিয়ে নাও। উম্মে আইমান রে, তুমি আমেনার সঙ্গে যাবে যাবে, আমেনাকে ভালোভাবে নিয়ে যাবে, আবার ভালোভাবে বাড়িতে পৌঁছাবে। মুসলমান উম্মে আইমান এ মুসলমান চলে গেলে চলতে আরম্ভ করলো মুসলমান। চলতে চলতে চলে গেলেন হযরতে আব্দুল্লাহর ওই বেরাদার রোজা মোবারকে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে আমার আমেনা বলে বেটা মোহাম্মদ রে, ওরে বেটা দেখ রে বেটা দেখ, ওই যে তোমার আব্বা রোজা রে বেটা, তোমার আব্বা এখানে ঘুমিয়ে আছে রে বেটা। ওরে বেটা মোহাম্মদ রে, এখানে তোমার আব্বা শুয়ে আছে রে বেটা। এ মুসলমান, আমার দয়ার নবী আব্বা সানে রওজা দেখে যেন ফুপড়ে ফুপড়ে কান্না করে। আমেনা যেন বাবা নিজের স্বামীর কবর দেখে আমেনাও চোখের পানি ফেলে, আমেনাও কান্না করে, আমেনাও এত জোরে কান্না করে। আমার আলো আজরাইল, আর দেরি করিও না, দেরি করিও না, তাড়াতাড়ি করে যাও। আর আমেনাকে ওই জায়গার মধ্যে আমেনার মৃত্যু দিয়ে দাও।
আমিনার নিজের স্বামীর রওজা মুবারক।